দুই হাজার টাকা, সবগুলো একসাথে মাত্র দুই হাজার। ডেলিভারি দেওয়া হবে মাত্র বারোশো টাকা এই পেয়ারটা, মাত্র আটশো টাকা এই পেয়ারটা দিতে পারতেছে আমাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, খুব ভালো আছি, কেমন আছেন? কি নিয়েছে আজকে এটা?
কুনুর।
কুনুর, অরিজিনাল ট্যাম কুনুর।
জি জি
বন্ধুরা দেখেন, যারা ট্যাম কুনুর নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন শুভ দা স্ক্রিনের নাম্বার থেকে। শুভ আহমেদ, দর্শক বন্ধুরা কি কালেকশন নিয়েছে?
জি
Hot collection.
জি, হট কালেকশন।
হ্যাঁ, এই যে বন্ধুরা বেশ কিছু কবিতা রয়েছে আমাদের বেচা রয়েছে, যারা এগুলো নিয়েছেন সে ভাইয়ের জন্য রইল শুভ কামনা। বন্ধুরা এক প্রবাসী ভাইয়ের এই কবিতাটা অবশ্যই তার জন্য রইল শুভকামনা, ধোয়া এবং ভালোবাসা। শুভ আহমেদ, এই কোনো যদি দর্শক নিতে চায় কোনোটা কত রাখবা দর্শকের জন্য?
জি, এটা আলোচনা নিতে পারবেন।
বন্ধুরা আমার তো স্ক্রিন নাম্বার থাকবো, সে নাম্বার থেকে আলোচনা করে এই কোনোটা সংগ্রহ করে নিতে পারবেন।
কোন দিকে দেখাও।
কোনো এদিকে আসো, কোনো কেমন আছো? শুভ আহমেদ, দর্শকদের ফোন নাম্বার বলে দাও।
জি, Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight seven five four nine. এর এবং হোয়াটসঅ্যাপ বিকাশ সবাই আছে। দর্শক আমার সাথে লাইক করবেন, পাশে বানিয়ে রাখবেন নিতে পারবেন ফ্রেশ কোনো সবাইকে একটু thank you করে দাও।
বোন Thank you টুনুর। বন্ধুরা সে ভাইয়ের জন্য রইল ভালোবাসা, শুভকামনা। বন্ধুরা সে ভাই কিন্তু আমাদের কাছে অসংখ্য কবুতর নিছে, তার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আল্লাহর নামে। খুবই সুন্দর এক পেয়ার কবুতর বন্ধুরা দেখতেই পারছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা এক পেয়ার আর্ট এঞ্জেল রয়েছে, দেখতেই পারছেন বন্ধুরা, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদের দেখানোর চেষ্টা করি শরীরগুলো শাইনিং দেখতে পারছেন বন্ধুরা, নর্মাল একদম সেম কালার সেম কোয়ালিটি বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, ডাইন থেকে বামে, বামে থেকে ডাইনে বন্ধুরা, একদম মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে, একদম কাঁচা হলুদ বন্ধুরা। যারা নিতে আগ্রহ এই ধরনের পেয়ার যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা। এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা আজকে মাত্র তিন হাজার টাকায় একদম থাকবো। পছন্দ হলে রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকে মাত্র বন্ধুরা অনলি তিন হাজার টাকা। খুবই সুন্দর একটা পেয়ার, আপনারা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন আপনারা ভালোভাবে দেখে নেবেন কত সুন্দর পেয়ারটা, মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি এক পেয়ার খুবই সুন্দর হলুদ একজোড়া সিরাজি কবুতর রয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের মাধ্যমে। দেখেন ডান পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি, একদম নিউরাল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। কোনো ভাই কোনো বন্ধুর যদি এই পেয়ারটা পছন্দ হয়, ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে ডেলিভারি পসিবল বন্ধুরা। মাত্র কত বন্ধুরা আজকে দিমু? মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে এক হাজার টাকা, এক হাজার না যে নেবেন বন্ধুরা মাত্র আটশো আজকে থাকবো ভিডিওর অফার। দেখেন খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র আটশো টাকা বন্ধুরা। দেখেন কোয়ালিটি সাইজ দেখতে পাচ্ছেন, মাত্র আটশো টাকা এই পেয়ারটা দিতে পারতেছে আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, খুবই সুন্দর এক পেয়ার গোল্লা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে একদম ডান স্পেন্সেল বন্ধুরা দেখেন, নর এবং মাদি একদম কার্বন কপি বন্ধুরা। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নেন মাত্র এক হাজার টাকা বন্ধুরা। থাক পাশে প্যাকেজে কবুতর, সেগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। দেখেন এই পেয়ারটা যারা একান্ত নেবেন আজকে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন বন্ধুরা। আর একটা প্যাকেজ আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ এই দেখেন এই একটা পেয়ার আকাশি কালার গোল্লা বন্ধুরা, যে নেবেন বারোশো টাকা বন্ধুরা। একবার কাছে সবগুলো দেখা দেবো, কবুতর যদি বেশি তাহলে আপনারা একসাথে সবগুলো নিতে পারবেন বন্ধুরা। যার যে পেয়ার লাগে এক পেয়ার বারোশো, এক পেয়ার এক হাজার, যেটা লাগে নিয়ে নেবেন শুধু স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে। আর একটা প্যাকেজ আমরা দেবো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ এই যে এই দেখেন এই যে আর একটা বন্ধুরা গিরিবাস রেসারের, এটা বন্ধুরা নর, যে যেটা নেবেন। এই যে আরও বন্ধুরা দেখতে পাচ্ছেন দিয়েছি আপনাদের মাঝে আরও দুই পিস, যারা দুই পিস নেবেন নিতে পারবেন যোগাযোগ করে বন্ধুরা। এই যে একটা মা দিয়েছে গিরিবাসের মা দিই বন্ধুরা, এই যে একটা কম্বো প্যাকেজ বন্ধুরা, ফ্যামিলি প্যাকেজ, এই তিন পিস কবুতর মাত্র বন্ধুরা সাতশো টাকা, সাতশো। আর বন্ধুরা বন্ধুরা দিছি আমরা এই প্যাকেজটা এক হাজার, এই প্যাকেজটা বারোশো, তাহলে বাইশশো, বাইশশো সাতশো বন্ধুরা আজকে মাত্র উনত্রিশশো টাকা। আর যে ভাই যে বন্ধু একসাথে নেবেন সবগুলা কবুতর আজকে মাত্র বন্ধুরা দুই হাজার টাকা বন্ধুরা। দেখেন আজকে পাগলা অফার, এই পাগলা অফার যারা কবুতর নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। এই দেখেন ফুল ফ্যামিলি প্যাকেজ বন্ধুরা আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। দেখেন কয় পিস কবুতর রয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কবুতরের দামটা কেমন থাকতেছে আজকে ভিডিওতে। গরম গরম অফার দেখেন, সুস্থ সবল ফালা ফালি পারতেছে দেখতেছে বন্ধুরা। যারা প্যাকেজটা নেবেন মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কবুতর পেয়েছেন, মাত্র প্যাকেজটা দুই হাজার টাকা, সবগুলো একসাথে মাত্র দুই হাজার। দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর আনকমন দুটো ধামাসিল রয়েছে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আমি মোহাম্মদ ফরহাদ ভাই বন্ধুরা, দুই পিস নর ধামাসিলের বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা, একদম নতুন, মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে। যারা নেবেন এক পিস করে এক হাজার টাকা, আর যারা দুই পিস ধামাসিল একসাথে নেবেন বন্ধুরা আজকে মাত্র পনেরোশো, সব কিছু বাদ ছয়শো টাকা পিস বন্ধুরা, বারোশো টাকা জোড়া ধামাসিল করতে বন্ধুরা। দেখেন এই কবুতর যারা নেবেন অনলি বন্ধুরা বারোশো টাকা, ছয়শো টাকা পিস বন্ধুরা। দেখেন এত আনকমন ধামাসিল মাত্র দুই পিস একসাথে মাত্র বারোশো টাকা। যার যারা পছন্দ হয় আজকের গরম গরম অফার নিয়ে নেবেন শুধু বন্ধুরা আপনারা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। সেই শার্টিং কবুতরগুলো দেখানোর চেষ্টা করছি আজ সব থাকবে গরম গরম অফার বন্ধুরা। আজকে যারা গরম গরম অফারে নেবেন এই পেয়ারগুলো দেখেন রানিং পেয়ারগুলো যে নেবেন মাত্র বন্ধুরা পনেরোশো টাকা। দেখেন একদম ইতিহাস গরম গরম অফার বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর একটা আনকমন পেয়ার, যে নেবেন সে জিতবেন মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এক পেয়ার খুবই সুন্দর বন্ধুরা গ্রিজেল রয়েছে টাইগার কালারের ভিতরে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে মাদিরা ফাল পাড়তেছে উপর দিকে আর নটটা বন্ধুরা নিচের দিকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই বন্ধুরা। এই দেখেন একদম সুস্থ সবল, দেখতেই পাচ্ছেন not to মাদি, মাদি টু নর, যে নেবেন এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র সব কিছু বাদ দুই হাজার আঠারোশো, মাত্র পনেরোশো। যে নেবেন সুস্থ সবল কতগুলা মাত্র বন্ধুরা এই পিয়াটা আজকে পাইতেছেন মাত্র পনেরোশো টাকা বিনিময়। থাকবো সবগুলো কবুতর অফারে বন্ধুরা। অফার মানে কি? বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্কের চেয়ে কম কোনটা? রবি, রবির চেয়ে কম কোনটা বন্ধুরা? যারা নেবেন বাংলা লিঙ্ক রবি সব কিছু বাদ, যে নিয়ে আজকে সিটি সেল অফার, যে অফার বন্ধ হয়ে গেছে সে অফার শুরু করেছে আজকে মাত্র সিটি সেল অফার বন্ধুরা। এই পিয়ারটা যে নেবেন বারোশো, সব কিছু বাদ। কালো মুখী বন্ধুরা, ডাবো কোয়ালিটি, যে নেবেন মাত্র এক হাজার টাকা বন্ধুরা। দেখেন কত সুন্দর কবুতর নিতে পারতেছেন আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা। দেখেন সুন্দর কাকে করে, সুন্দর একে করে সুন্দর বন্ধুরা, মাত্র এক হাজার এক জোড়া বাংলা লিঙ্ক অফার। সবগুলো পেয়ার অফার, অফার যারা নেবেন বাংলা লিঙ্ক অফার, যারা নিতে আগ্রহ থাকেন এদের জন্য বাংলা লিঙ্ক অফার বন্ধুরা। এই যে বিউটির বাচ্চা দেখেন অস্থির শেপ, যে নেবেন মাত্র এক হাজার টাকা। এই যে একটা ড্যানিশ বন্ধুরা, বাচ্চারা সম্পূর্ণ ফ্রি, এই ড্যানিশটা যে নেবেন ফ্রি বন্ধুরা। এই বিউটির লগে তিন পিস একসাথে মাত্র এক হাজার টাকা, যারা নিতে আগ্রহ থাকেন। আর এই দুই জোড়া লোটন যে নেবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। একসাথে দুই জোড়া প্যাকেজ লোটন বন্ধুরা, এক জোড়া সাত ফেদার, এক জোড়া আছে পাঁচ ফেদার বন্ধুরা। যারা নেবেন এগুলা মাত্র দুই হাজার টাকা দুই জোড়া লোটন। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন। কম্বো প্যাকেজ এবং ফ্যামিলি প্যাকেজ মাত্র সবগুলো একসাথে আজকে বাংলা লিঙ্ক তো বাংলা লিঙ্ক বন্ধুরা, মাত্র যে নেবেন তিন হাজার টাকা বন্ধুরা। দুই জোড়া লটন, এক জোড়া বিউটি, একটা ড্যানিশের বাচ্চা, এই ফ্যামিলি ফুল ফ্যামিলি বন্ধুরা আজকে মাত্র তিন হাজার টাকা। যে নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। বাংলা লিঙ্ক, সিটি সেল, রবি সব কিছু বাদ, আজ থাকবো শুধু বন্ধুরা গ্রামীণ অফার। অফার সবচেয়ে দাম কম, মান ভালো। যারা নেবেন এই বিয়েটা আজকে বন্ধুরা গরম গরম অফার, যে নেবেন মাত্র পঁচিশশো, সব কিছু বাদ বাইশশো, মাত্র দুই হাজার বন্ধুরা। দেখেন এই কোয়ালিটির কবুতর আমি দুই হাজার টাকা মনে করেন আমি মনে করেন নিজেও কিনতে পারি নাই। যে নেবেন এদের নট ডাকতেছে পাশাপাশি মাদিরা, মাত্র বন্ধুরা দুই হাজার টাকা শুধু অফার থাকবে আজকে কবুতরগুলা। বন্ধুরা বাংলা লিঙ্ক বানান রবি, রবি বানান গ্রামীণ বন্ধুরা। এনে রয়েছে লুডুস ফিলব্যাক বানান জ্যাকোবিন বন্ধুরা, দুই দুই পিস মাদি রয়েছে। যারা ফিলব্যাকের মাদিরা নেবেন বন্ধুরা দেন খাইয়ে একবার ভরপুর হয়ে গেছে মাদিরা মাত্র দুই হাজার টাকা। আর জ্যাকোবিন যারা মাদিরা নেবেন মাত্র এক হাজার টাকা। যার যারা ভালো লাগে পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। দুই পিস রানিং কবুতর মাত্র এক হাজার টাকা পার পিস, দুই পিস একসাথে নিলে বন্ধুরা মাত্র এই জ্যাকোবিনের মাদি এক হাজার, পিসের ফিলব্যাকটাও দুই হাজার। যার যারা ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে বন্ধুরা ডেলিভারি পসিবল বন্ধুরা। দেখেন খুবই সুন্দর ফিলব্যাকটা, যে নেবেন দুই পিস একসাথে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। পছন্দ হলে যোগাযোগ করবেন। রানিং মাদি বন্ধুরা ফিলব্যাকটা মাত্র দুই হাজার টাকা। কিরিমবার ফিলব্যাকের মাদি বন্ধুরা দেখতেই পারছেন মাসেরা কোয়ালিটি।
বাংলালিংক, গ্রামীণ, রবি সব আছে আজকে এনে। যা দেখতেছেন সব বন্ধুরা আজকে অরিজিনাল কলম্বিয়ান আমেরিকান বন্ধুরা বাহামাগুলা এনে কিন্তু আছে বন্ধুরা, সম্পূর্ণ সুস্থ সবল ভ্যাকসিন করা মুরগিগুলা। দেখতেই পাচ্ছেন কয়েকদিন মধ্যে কি বড় হয়ে গেছে বন্ধুরা। দেখেন একটা মুরগি কিন্তু ছয় থেকে সাত কেজি, নয় কেজি, আট কেজি, দশ কেজি পর্যন্ত হয় বন্ধুরা। দেখতেই পাচ্ছেন যারা কলম্বিয়ার বাহামা নেবেন এগুলো কিন্তু নিতে পারবেন। এই যে খাবার খায় বন্ধুরা দেখেন সুস্থ সবল রয়েছে, শতভাগ গ্যারান্টি বন্ধুরা। আবার ডবিং তা আমি দেখাই দেব বন্ধুরা। লাইভ ভিডিও যারা দেখতে চান অবশ্যই ভালো মানের মুরগিগুলো নেবেন, মাত্র দুই হাজার টাকা জোড়া। এই দেখেন খাবার মধ্যে খায় কীভাবে, যার পছন্দ হয় এগুলো সবগুলো একসাথে একটা প্যাকেজ থাকবো, মাত্র যার ভালো লাগে একদম দশ হাজার টাকা, সবগুলো একসাথে ছয় জোড়া বারো পিস বন্ধুরা। এক পিস মুরগির দাম আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা বন্ধুরা। যারা নেবেন সবগুলো একসাথে আজকে মাত্র দশ হাজার টাকা। যারা ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা। দেখেন খাবার খায় ফিট বন্ধুরা, দেখতেই পারছেন খুবই সুন্দর, মাত্র দশ। দেখেন আপনাদের কিন্তু আমি বড় মতো ভালো কিছু সবসময় নিয়ে আসি, এগুলো খামার কিনি যা থাকে সবগুলো আমি নেওয়ার চেষ্টা করি বন্ধুরা। হাঁটি বাটি গটি যা থাকে খাঁচা, এনে কিন্তু একটা কোনুর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর বন্ধুরা। ও ঝুলে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করি। আমার আমাদের দুষ্টামি করে দেখেন, এ দুষ্ট কোনুর নামো, দুষ্ট মিঠু নামো, আসো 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 বন্ধুদেরকে দেখাইতে আসো। এই দেখেন এই একটা কিন্তু কামড় দেবো না বন্ধুরা, ধরে রাখছে, এই দেখেন একদম সারা প্রোফাইলে আমি ধরে রাখছি, এই দেখেন একদম সুন্দর সুস্থ সবল রয়েছে বন্ধুরা। অরিজিনাল ট্যাম পাখি আপনারা দেখতেই পাচ্ছেন যেমন টেনে যা লাগবো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে এটা ডেলিভারি পসিবল বন্ধুরা। একটা পাখি খেয়ে নেবেন, এই দেখেন একদম দুষ্ট বন্ধুরা, খাবার খায়, পেয়ারা যা দিবেন তাই খায়, আপেল পেয়ারা সবই খায়। যার লাগে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, ডেলিভারি পসিবল বন্ধুরা। দেখতেই পাচ্ছেন হ্যাঁ দুষ্ট বন্ধুরা, এই দুষ্ট আবার এই যে মালায় যায় উপরে যায়, এই যে উপরে গেছে, হ্যাঁ দেখেন যে নেবেন পাখিটা আজকে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে ডেলিভারি পসিবল বন্ধুরা। এই পাখিটা একান্তই যার ভালো লাগে ফোন দিবেন আমাকে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন পাখিটা। হ্যাঁ দেখেন এই যে আমি হাত দিয়ে রাখছি, কোনো কামড় দিব না, সুস্থ সবল, যার পছন্দ হয় দেখেন খুব সুন্দর পাখিটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বোল্ডার সাইজের শৌখিন একটা নর কবুতর রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি একদম বিগ সাইজের একটা নর। যারা নিতে আগ্রহ থাকেন নরটা মাত্র বন্ধুরা এক হাজার টাকা, সব কিছু বাদ যে নেবেন নরটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা। যান আজকে সিঙ্গেল নট যেহেতু কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে আগ্রহ থাকেন দাম এক হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি যান। আমি চিন্তা করি কবুতরের দাম পাঁচশো টাকা পড়বো বন্ধুরা, এমনও জায়গা আছে বন্ধুরা ডেলিভারি চার্জ পাঁচশো টাকা লাগে বন্ধুরা। যে নেবেন এই নটটা মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। এই কবুতর মনে করেন পাঁচশো টাকা দাম পড়বো বন্ধুরা, যে নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা, মুন্ডিয়ান কবুতর দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা, একদম ফ্লোরটা একটা মুন্ডিয়ানের নর রয়েছে। কোনো ভাই কোনো বন্ধুর যদি এই নটটা পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। খুবই সুন্দর একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
আমি কোনো কবুতরের সাথে জোড়া দিই নাই, দেখতেই পাচ্ছেন একদম পাগলা বন্ধুরা, অস্থির, হাত দিলে হাতে বিডিং করে বন্ধুরা। দেখেন যারা নিতে আগ্রহ থাকেন এই নটটা আজকে মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা যান। সিঙ্গেল নটটা যেহেতু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচিশশো টাকা হলে আপনি এই নটটা আপনার বাড়ি বন্ধ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি এই কিউআরটা সিঙ্গেল কবুতর, তা আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া কালো গোলাপ রয়েছে। কালো গোলাপ দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে বন্ধুরা। অরিজিনাল বিয়াল্লিশ দমের লক্ষা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চোখগুলা এবং কালার দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। আমি কিন্তু আজকে বন্ধুরা খামার কিনছি, আজকে যে কত পেয়ার কবুতর রয়েছে আপনাদের কিন্তু সবগুলো দেখানোর চেষ্টা করবো। সবগুলো খামারের কবুতর বন্ধুরা দেখেন কোয়ালিটি সম্পন্ন এক পেয়ার বিয়াল্লিশ দমের ভিতরে লক্ষা রয়েছে, সেই পেয়ারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রথমেই বন্ধুরা। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা আজকে নিতে আগ্রহ থাকেন, আজকে প্রথম পেয়ার হিসেবে আজকে দেখেন বন্ধুরা চোখ দেখা দিই, এই দেখেন সেম চোখ বন্ধুরা দুটো কবুতরে দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে দুই হাজার টাকা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। আর সবগুলো পেয়ার আছে খামারের কবুতর, দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি। যে নেবেন এই পেয়ারটা আজকে খুবই সুন্দর একজোড়া কালো গোলাপ। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। দেখেন কি কোয়ালিটি কবুতর, যে নেবেন অরিজিনাল বন্ধুরা খামারি কবুতর এগুলা। বন্ধুরা এটা হলো সাদা গোলাপ, প্রথম দেখেছি কালো গোলাপ, অহন দেখুন সাদা গোলাপ। আপনাদের মাধ্যমে বন্ধুরা দেখেন দমগুলা কিন্তু বন্ধুরা দেখেন এন্দুর এবং তেলাপোয়া বন্ধুরা, খামারি ভাইয়ের কবুতর এন্দুর তেলাপোয়া সব খেয়াল হয়েছে বন্ধুরা। দেখেন এই যে এটা মার্কিনতে আনছি বন্ধুরা, কবুতর বেশি তাই আজকে মার্কিনতে আনছি। সাদা বিউটি রয়েছে, কালো বিউটি রয়েছে, আর্ট এঞ্জেলগুলো রয়েছে, নিতে পারবেন বন্ধুরা। বিভিন্ন ধরনের আজকে কবুতরগুলো রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে প্রথম দেখাইছি কালো গোলাপ, প্রথম দেখাই সাদা গোলাপ বন্ধুরা। দেখেন একজন লক্ষা রয়েছে খুবই সুন্দর বন্ধুরা, দেখতেই পারছেন বন্ধুরা। এই দমগুলা বন্ধুরা দেখেন এন্দুর তেলাপোয়া সব খেয়াল আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুবই সুন্দর এক পেয়ার লক্ষা রয়েছে, সাদা লক্ষা বন্ধুরা দেখতেই পারছেন। একদম বন্ধুরা অস্থির লেভেলের একটা পেয়ার, যে নিতে আগ্রহ থাকেন মাত্র এই পেয়ারটা আছে পনেরোশো টাকা বন্ধুরা, যে নেবেন সেই বন্ধুরা জিত পেরেছে। রানিং ফেরগুলা মাত্র পনেরোশো টাকা, দেখতেই পারছেন বন্ধুরা। নটা ডাকতেছে এই যে মাদিরা বন্ধুরা, অস্থির টেল বন্ধুরা এগুলো দেখছেন বন্ধুরা। এগুলো আসলে তেলাপোয়া খেয়ে ফেলায়, অনেক ক্ষেত্রে এন্দুরে খেয়ে ফেলায়। এই খামারি ভাইয়ের অনেকগুলো কবুতর ছিল একসাথে আমি কিনে নিয়েছি, আপনারা চাইলে এগুলা নিতে পারবেন। শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা নেবেন এই লক্ষাগুলো আজকে মাত্র পাইতেছেন বন্ধুরা পনেরোশো টাকা বিনিময়ে। দেন অস্থির পেয়ার বন্ধুরা, নর এবং মাদি আপনাদের দেখাই দিছি বন্ধুরা। সেই বোম্বাই বন্ধুরা দেখানোর চেষ্টা করছে, দেখেন একদম কদম জুড়ির একদম বিগ সাইজের ভিতরে বোম্বাই রয়েছে, ডিমে বসা আছে বন্ধুরা নর, আর ডিমের তা দাঁড়িয়ে আছে মাদি কবুতরটা, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে একদম মায়াবী দুটা কবুতর, দুই দুটা ডিম নিয়ে বসা আছে।
দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। আমরা একটু ক্যামেরাটা ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। দুটো কবুতর বন্ধুরা দেখেন, একদম সৌন্দর্য ভরপুর বন্ধুরা। দেখেন ডিমে বসাই আছে নর আর দাঁড়িয়ে আছে মাদি কবুতরটা। যে নেবেন এই পেয়ারটা আজকে মাত্র পঁচিশশো টাকা, ডিম সহ পঁচিশশো না বাইশশো টাকা। যে নেবেন ভাগ্যবান ব্যক্তি, লটারির মাধ্যমে আপনাদেরকে বিজয় করা হয়। যে নেবেন একদম দুই হাজার টাকা। এটা খুবই সুন্দর গোলাপ জুটি বোম্বাই, একদম মায়াবী চেহারা বন্ধুরা দেখেন, একদম সেম চোখ আবার সেম জুটি বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা। খুবই সুন্দর এক জোড়া।